এই প্রথম জেলায় হল না কুচকাওয়াচের মহড়া সংক্ষিপ্ত ভাষণে স্বাধীনতা দিবস সারলেন জেলাশাসক কারণ নিয়ে ধোয়াশা গোটা দেশের সঙ্গে জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুর আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন হলো তবে এই প্রথম সরকারি অনুষ্ঠান বিশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হল জেলায় কারণ বিগত দিনে দেখা গেছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে পুলিশ লাইনে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে জেলাশাসক পুলিশ সুপার অভিবাদন গ্রহণ করেন পুলিশের এরপরে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে জেলা কালেক্টরের পুলিশ সুপার ও জেলাশাসক কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন পুলিশ বাহিনীর দ্বারা কিন্তু চিত্রটা সম্পূর্ণ বদলে গেল এদিন দেখা যায় জেলাশাসক যখন পতাকা তুলছেন তখন মঞ্চে নেই পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ পুলিশের বেশ কিছু পদস্থ আধিকারিকরা অন্যদিকে কুচকাওয়াজের প্যারেডে অংশ নেননি জেলার পুলিশের একটা বৃহৎ অংশ একটা বাহিনী অংশ নিয়েছিল কিন্তু তারাও হঠাৎই মাঝ পথে পরিসমাপ্তি ঘোষণা করে অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জেলায় অন্যদিকে বক্তব্য রাখতে জেলার উদ্দেশ্যে ভাষণে সংক্ষিপ্ত করে দেন জেলাশাসক খুরশিদ আলী কাদ্রি যদিও এ নিয়ে মুখে কুলুপ জেলা প্রশাসনের অন্যদিকে সূত্র অনুযায়ী জানা যায় জেলা পুলিশ লাইনেও স্বাধীনতা দিবসের আরেকটি অনুষ্ঠানের আয়োজন করা হয় পুলিশের তরফ থেকে शुभ एवं पश्चिम मेदनापुर के सकाल अभिनंदन आज अनेक बलिदान अनेक शहीद प्राणी बनिमय सत्ताल साले पंद्रह अगस्त स्वाधीन हो दिवस স্মরণ করছি সেই সকাল বীর তাদের শ্রদ্ধা জানাচ্ছি পশ্চুনাপুরের মাটি বিপ্লবের মাটি এই মাটিকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি আজকে শুভ দিনে সকালকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন সকালে ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ বন্দে মাঠে Terima kasih <susuruh> We'll